নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে বিশেষ অনুষ্ঠান শুরু করছি। আজকে আমি যেই টপিক নিয়ে কথা বলবো সেটা হলো বৃষ রাশির ডিসেম্বর মাসটি কেমন যাবে সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে গ্রহদের মুভমেন্ট, প্ল্যানেটের মুভমেন্ট, কোথায় গ্রহরা রয়েছে সেই সম্বন্ধে বলার প্রয়োজন আছে। মেষ রাশিতে কোনো প্ল্যানেট নেই। বৃষ রাশিতে বৃহস্পতি 28 নভেম্বর বৃহস্পতি বক্রি হবে। মিথুন রাশিতে কোনো গ্রহ নেই। কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে, 7 ডিসেম্বর বক্রি হবে। সিংহ রাশিতে কোনো গ্রহ নেই। কন্যা রাশিতে কেতু রয়েছে। তুলা রাশিতে কোনো গ্রহ নেই। বৃশ্চিক রাশিতে রবি রয়েছে এবং বুধ বক্রি অবস্থায় থাকছে। 26শে নভেম্বর বুধ বক্রি হবে এবং 16 ডিসেম্বর বুধ ডিরেক্ট হবে এই বৃশ্চিক রাশিতেই। 15 ডিসেম্বর রবি ধনুরাশিতে প্রবেশ করবে। 2 ডিসেম্বর শুক্র মকর রাশিতে প্রবেশ করবে। শনি রয়েছে কুম্ভ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে। এই হচ্ছে প্ল্যানেটের পজিশন। বৃষরাশির লগ্নপতি এবং ষষ্ঠপতি শুক্র মকর রাশিতে প্রবেশ করাতে মকর রাশি আপনাদের নবম ঘর, ভাগ্যের পূর্ণ সহায়তা আপনারা পাবেন। উচ্চ শিক্ষাযোগ বিদ্যমান থাকছে এবং ইনক্রিজ করবে। এই যে হায়ার স্টাডি, এটার কিন্তু ফ্লোয়িংটা ইনক্রিজ করবে। লাক ফেভার করবে, লাক সাপোর্ট করবে। মঙ্গল নিচস্থ মঙ্গল থাকার জন্য বৃশ্চিক রাশি আপনাদের সপ্তম ঘর, বিবাহিত জীবনে তর্ক বিতর্ক ঝামেলা সৃষ্টি হতে পারে এবং যারা বিজনেস করছেন বিজনেস পার্টনারের থেকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। লগ্নে বৃহস্পতি রয়েছে, কিন্তু বৃহস্পতি 28 নভেম্বর বৃহস্পতি বক্রি হয়ে যাওয়ার জন্য ডিভাইন ব্লেসিং খানিকটা ঘাটতি থাকবে। তৃতীয় নিচস্থ মঙ্গল থাকছে। মঙ্গল আপনাদের দ্বাদশপতি এবং সপ্তমপতি। বিবাহিত জীবনে সমস্যার সাথে সাথে কোনো রকম তর্ক বিতর্ক জড়িয়ে পড়া এবং সেখান থেকে মামলা মকদ্দমায় জড়িয়ে পড়া একটা সম্ভাবনা, বিশেষভাবে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। একাদশী রাহু, কোন এক্সপেকটেশন ফুলফিল হবে। ব্যবসায়ীদের জন্য এই ট্রানজিট শুভ থাকবে, কিন্তু যারা মার্কেট স্টক মার্কেটে টাকা লগ্নি করছেন বা টাকা বিনিয়োগ করছেন তারা একটু অ্যালার্ট থাকবেন। এছাড়া যারা প্রেমজ সম্পর্কে জড়িত আছেন তারা কিন্তু বিশেষভাবে কেয়ারফুল থাকবেন। জবের সেক্টর শুভ থাকছে, বিশেষভাবে শুভ থাকছে। মেন্টাল পিস খানিকটা ব্যাহত হবে এই সঞ্চারে।
প্রাত্যহিক জীবনে নীল রঙকে ব্যবহার করলে বা সর্ষের তেলের প্রদীপ পশ্চিম দিকে জ্বালালে বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের মতো এখানে শেষ করছি আমার ভিডিও। নমস্কার।